অমুকর ছেলে টুকটুকি লইছে, তুমি দোয়া করতাই আল্লাহ অগুর ভুয়ায় আব্দুর রহিম সাবর ভুয়ায় টুকটুকি লইছে, আল্লাহ তারে আরো মালদার বানাই দেও। সারা এখন না আমি ও আল্লাহ যদি তোমার মন সয় তে আমারেও তোলা দিয়া দিও। বেআন্দাজ এই দোয়া নাই রাই দুটি যে আর খালি ফাটোয়া লাগান গড়িয়া, বুঝেছেন? খালি গড়িয়া গরজ গাইতে রেখিত হয়েছে, পেটো বিষ করেনি বলে মাতিস না, বলে বেশ অসুবিধা হলে সিভিল দারো আছে লইয়া যায় কি বলে মাতিস না, এটা সিভিলের পেটের বিষ না। আচ্ছা পেটের বিষ সিভিলের আছে বলে তো শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজ বলে মাতিস না, আমেরিকাত গেলে ওই বেদনা কমতো না। বেটি ডরাই গেছে, হয় কিতা হইল রে মাই, মনে হয় মরি যাইতা, আর মরি গেলে উরুতা লইয়া আমি খানো যাইতা। আল্লাহর বান্দে বান্ধিয়ে খালি মাথার ধারে বইয়া খান্দি তারপরে রে কও না গরম পানি আর তিতা দিতাম, বলে কোনো তিতা মিঠা দেশ না কমাইত না, আমার এই বেদনা জমিনও কমতো না। লাস্ট ফিনিশিং বেটিয়ে কইছেন হইছে কিতা কও, বলে মাতিস না, আব্দুর রহিমর ভাই টুকটুকি লই লইছে, আব্দুর রহিমর লগে একলগে আমি চললাম, আর আই তার ভাই টুকটুকি লই লইছে, আমার খিতা হরের খালি বলে দূর বে আন্দাজ। হ্যাঁ হগুর ভুয়াই বেটার ভুয়াই লইছে টুকটুকি, আর তুই চিন্তা করিয়া ফাটুয়া লাগান মুররে, আর আমার সারা লেফর আর নিয়া করিমর যন্ত্র তোর। হ্যাঁ এটা হিংসা বাবা। এর কারণে বাইরে জোয়ান কবরিস্তানের দ্বারে দিয়ে যখন যাইবাই, যাওয়ার সময় কবরিস্তানের মুদ্রা পড়াশোনা করিয়া দোয়া করিয়া দোয়া করেননি, দোয়া করিয়া আয় আল্লাহ এই কবরিস্তান যত মধ্যে গান অন্ধকার কবর, আয় আল্লাহ আপনার হাবিবর যত মধ্যে গান পাহাড়ে জঙ্গলে জলে স্থলে উসিলাই বে উসিলাই আওলাদি আওলাদি কবরবাসী আল্লাহ তামামের জান্নাতের হাওলা করিলাও। সবাই আমিন। ও ওলা দোয়া করতাম কবর মানুষ কবরের দ্বারে দিয়ে যাইতে মুখ লুকাইয়া যায়নি, অত না মুখ ঘুরিয়া যায়নি না, মুখ ঘুরা নাই। এক ডাক্তার সাহেব আসলাম, যখন ডাক্তারি শেষ হইতো ফার্মেসি বন্ধ করিয়া রওনা দিতা বাড়ির যাইতা, রাস্তার দ্বারও আসলে কবরিস্তান, কবরের এলাকাত আইবার আগে চাদর দিয়া মুখ ঘুরি লইতা।
আর কবরিস্তানের এলাকা ছাড়িয়া আবার মুখ বার করিয়া যাইতা। জোয়ান দুই তিনজনে দেখলা 2-4 দিন যে ডাক্তারি তার ডং আরম্ভ করছে, কবরের এলাকা তাইয়া মুখ ঘুরিলায় চাদর দিয়া, আর হদারও গিয়ে আবার মুখ বার করে, আগেও মুখ বার করিয়া আয়। তো চাচারে দড়ি লইতাম। একদিন মেঘলা দিন আসলো, আর ডাক্তার বাজার থেকে রওনা দিছে, আর অন্য আইয়া চাদর দিয়া মুখ ঘুরিয়া যাইতার গিয়া বাঞ্জা করে ধরি লইছে। তিন চারজনে ধরি আল্লাহ কইছে আমারে ছাড়ো, আমি ডরাইয়া। বললে নাই তুমি শেষ, বললে তুমি বাসবির তো আইছো, তুমি তাই বাসবির তো আইছো, আমারে মারি লইতা। বললে না মারতাম না, খাম আছে। বলে ওই তুই ইনুস নি রে, ইনুস আমারে দল লাগি। বলে ইনুস মারাই না, খবর বাদ চাচা আইজ খোয়া লাগবো। প্রত্যেক দিন ফার্মেসি বন্ধ করিয়া আও, আর কবরের দ্বারা আইয়া চাদর দিয়ে মুখ ঘুরিলাম, আর কবরের এরিয়া ছাড়িয়া আবার মুখ বার করো, কিতাবে হওয়া এটা কি যা তোমার ভিড়া কি আইজ হইতাম না ছাড়িতাম না। বলে মাতিও না, আমি কই আর আমারে ও বাজু হরাও, খবরের এরিয়া ছাড়াও। বলে কি হয়েছে? ও কইল তোমরা জানো না, আমি ইনু আইয়া চাদর দিয়ে মুখ ঘুরি কিতা লাগে জানো নি? বলে না। বলে আমি তো ডাক্তার। বলে হয়। বলে এই কবরিস্তানও যত মুর্দা আমার দোয়াই খাইয়া তিন বাটর দুই বাটি তা মরে গেছে, এর কারণে আমি কবরের দ্বারা আইয়ালে আমার সরম করে তাই দেখবা। বলে চাচাও যা আমরা যেন হুতাইয়া যা, কথা লাগি কথা লাগি আমি চাদর দিয়ে মুখ ঘুরিলাই যাতে আমার মুখ আর দেখলাম না। বুঝো ভাই, ইলা ডাক্তারের ডাল লইও না মরবা, আনা কলিমায় ভাববার বুঝেছ? ও ওয়াজও আবার খামো লাগে, অসুবিধা হয় খার খার বুড়া লাগে, রাত তুলো না, তুলা নাই। এর কারণে কবর আজাব যেটা হয় সত্য, কিছু ফুর্তি করা লাগে। রাত তো 12টার বাদ হইয়া আসছে, এর কারণে কিছু ফুর্তি না করলে হইত না। এখন সজাগ রইতাই খাইল টানটু যাইবাইন হয় না, খাইল দিন একদিন রোগ ঘুমায় কোন হাল গুজরি তোর। আমরা তো প্রত্যেক দিন গত খাইল ফজরও আজান দিছেন আমার রতাবাড়ি বাজার ছাড়ার বাদ আইজ ফজর হয়তো গিয়া আজি মানে ফটো হইব, আবার ফজর বাদে তোরা ঘুমাইতাম, আবার দিনও যাইতাম টানটু টানটু তোরে আবার করিমন, এর বাদে নিলাম বাজার, এর বাদে নলুয়া, এর বাদে খালাই। বুঝাইছে? আল্লাহ যে মায়া করছেন, আইজ আমার তো গ্যাস লোক শূন্য বেজান আগে আমার ভাই দাওয়াত দিছে, আর টাইম সিলেক্ট করছি না। আর আমার মোবাইল ওলা টেবুলও আসলো, এক সাহেবে জগ খাফলো টান মারছেন, সারা জগ আমার মোবাইলের উপরে, বুঝাইছে? ও সারা ডাটটা হইয়া গেছে গিয়া, এখন সইল করতে নি। ও বলা লীলা চলে। আল্লাহ দেব এই জমিনও আমরা আল্লাহর কুদরত কদম সজদা করতাম, নমাজ পড়িতাম, পড়িম নমাজ পড়িবার চেষ্টা করব। আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা। ইয়া রাসূলুল্লাহ, এই জমিন আল্লাহর দরবার সবচাইতে পছন্দনীয় আমলের মাঝে কোন আমল হইলাও? আমার নবী ফরমায়, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা। আমার সাহাবায়ে কেরাম যখন জমিন নামাজের সময় আইব, তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমল হব না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আর কোন আমল সবচাইতে ভালো? আল্লাহর হাবিবে ফরমাইল, বিররুল ওয়ালিদাইনি, মা বাবার খেদমত, মা বাবার সেবা আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হল না। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিন আল্লাহর ইবাদত করো, মা বাবার খেদমত করিয়া যাও। তোমার মা বাবার যদি দোয়া তোমার উপর থাকে, আল্লাহ দুনিয়া আখিরাত তোমার বাদশা বানাইবা। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে জানায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, জমিন কি করো, কু আনফুসাকুম, তোমার নফসরে এই জমিন দুজখের আগুন থেকে তুমি বাঁচাইলাও। শুধু খালি তোমার নফস নাই রে, ও আহলিকুম নারা, তোমার আহাল পরিবার পরিবর্গ পরিজন যারা, তারারে দুজখের আগুন থেকে বাঁচাইলাও। কোন কারণে? ওয়াকুদুহান ওয়াল হিজারা। আল্লাহ কিয়ামতের ময়দান, হাসরের ময়দান আল্লাহ মানুষ এবং পাথর দ্বারা আল্লাহ এই কিয়ামতের ময়দান আল্লাহ মানুষ এবং পাথরের মাধ্যমে আল্লাহ ইন্ধন দিবা। এর কারণে বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করিয়া যাও, আল্লাহর ইবাদত করিয়া যাও। বন্দা মারা যাইবা, এই কবরের জীবন আল্লাহ আরামের জীবনে পরিণত করিয়া দিবা। বন্দা কিয়ামতের ময়দানে বাইরে ভাই আল্লাহ জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। ও জওয়ান ভাইয়ান, এই জমিন নামাজ পড়িও, নামাজ পড়ি আল্লাহর দরবার কি করিও, তওবা করিও, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবার তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা জমিন আন্তরিকতার সহিত খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাই। মহল্লা সুবহানাল্লাহ। তওবা করিনি না, তওবা করিও লাভ হইব। আর যদি সম্ভব না হয় রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া পাঁচটা বার তওবা করিও, আল্লাহ মায়া করবা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে এই জমিনের মধ্যে রোজানা 100 বার জমিনে তওবা করতা। সুবহানাল্লাহ। 100 বার এই জমিনও তওবা করতা। এর কারণে মাইরে জোয়ান, তওবা খারিদি আল্লাহ জমিন বড় পছন্দ করেন, তওবা খারিদি আল্লাহ বড় মায়া করেন, তওবা খারির উপরে আল্লাহ খুশ রাজি কিলা। আল্লাহ জানাই আমার বন্দায় জমিন কি করছে, আল্লাহ জানাই আমার বন্দায় জমিন যদি ভুল করিয়া জীবনের গুনাহের সামনে লইয়া তওবা করিলাই, আমি আল্লাহ আমার বন্দার জীবনের গুনার মাফ করিয়া দেই এবং আমার বন্দার তওবার কবুল করিলাই। কওনা সুবহানাল্লাহ। বাইরে জোয়ান যার মা বাবা আছে, মা বাবার খেদমত করো, সেবা করিয়া যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যদি কোনো মানুষে তার মা বাবার মুখে দিয়ে মায়ার নজরে একটা বার চায়, একবার চাওয়ার কারণে আল্লাহ বন্দার নামায় আমল একটা মকবুল নফল হজর সব দান করবা। কওনা সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামে জানান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো মানুষে দুইবার তার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আল্লাহর হাবিবে ফরমায় আল্লাহ তার নামে আমল দুইটা মকবুল নফল হজের সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার তার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামে আমল তিনটা মকবুল নফল হজের সওয়াব দান করবা। আরে রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই, যদি কোনো মানুষে রোজানা 100 বার তার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ বান্দার নামায় আমল 100 মকবুল নফল হজের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, যদি জমিন কবর আযাব থেকে বাঁচতে চাও, কবরের আযাব যদি সরাইতে চাও, তাহলে জমিন পর্দার হালতে চলিয়া যাও। যে মানুষ জমিন পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া যাইব, আল্লাহর বন্দা এই জমিন তলে বিদায় নিবাই, আল্লাহ বন্দার কবর আল্লাহ আরামের জীবন বানাই দিবা। হো না সুবহানাল্লাহ। কোন কারণে পর্দার হালতে বন্দা চলিয়া যাইবাই, পর্দার হালতে চলিয়া যাওয়ার কারণে আল্লাহ তোমার ইহকাল এবং পরকাল আল্লাহ তোমার বালা করবা। সুবহানাল্লাহ। আর যদি বেপর্দা হিসাবে চলিয়া যাও, বন্দা মারা যাইবাই, কবর রাখাইব, আল্লাহ তোমার কবর আল্লাহ দুজখর আগুন ডালিয়া দিলাইবা। বেপর্দা হিসাবে চলিয়া গেলে আল্লাহ কবর দুজখর আগুন ডালিয়া। এর কারণে মা বইন হল 130 ফরজের মাঝে একটা ফরজ হইল পর্দা। আজ আমাদের মাঝে পর্দা নাই, আসেনি পর্দা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় 60টা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 60টা সুন্নত কোন 60টা হইলাম? আল্লাহর হাবিব ফরমায়, আল হায়াউ, এই জমিনের মধ্যে লজ্জা শরম নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত হব না। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইন্না লিকুল্লি দীন খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। পৃথিবীর মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মাঝে একটা আছে। ও খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হন সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, আল হায়া মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হায়া লজ্জা শরম ঈমানের একটা অঙ্গ, যার মাঝে ঈমান আছে, হায়া আছে, লজ্জা আছে, শরম আছে, আল্লাহর বান্দা বান্দি মারা যাইবাই, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। ও মা বইন হল, এই জমিন পর্দার উপর সতর্কতা অবলম্বন করিলাও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানায়, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জমিনের মধ্যে আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম পাপ খাম করিয়া তারা তাদের নফসের উপর বাড়াবাড়ি করে লইছে, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা বান্দি হল, তোমরা যেন আমি আল্লাহর রহমত হলে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করিয়া দেই। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, যদি জমিন কোনো কারণে ভুল ত্রুটি হয়ে যায়, দেরি না করিয়া লগে লগে আল্লাহর দরবার তওবা করিও, আল্লাহ তোমার গুনারে মাফ করিয়া দিলাইবা। দিবা না? উম্মতে মুহাম্মদের আল্লাহ যে পরিমাণ মায়া।